দালালি আর করিস না, পিঠে আমরা থাকবে না, দালালি আর করিস না। দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি। আপনারা সকলেই কি চান হ্যাঁ ভোটে, গণভোটে হ্যাঁ বিজয়ী হোক? আমরা কি হ্যাঁ পক্ষে? আমরা কি আজাদির পক্ষে? আমরা সেই আজাদির পক্ষে স্লোগান দিচ্ছি, ও গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা বলবো দ্বৈত নাগরিক, আপনারা বলবেন, আমরা বলবো ঋণ খেলাপি, আপনারা বলবেন চোর। ঋণ খেলাপি, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি, ঋণ খেলাপি, ঋণ খেলাপি, চোর। আমরা স্পষ্ট বলছি, যারাই ঋণ খেলাপি করেছে তারা দেশের টাকা চুরি করে নিজের সম্পদ বৃদ্ধি করেছে, সুতরাং তাদেরকে আমরা বাংলাদেশের সংসদে দেখতে চাই না। সম্মানিত
আমরা নিজের পয়সায় খাই, ভারতের পয়সায় খাই না। তো তেলবাজি করার কোনো দরকার নাই। যেসব সুশীল, যেসব রাজনীতিবিদ এই তেল তেলবাজি করেন, অনুপূর্বক ভারতে চলে যান। আমার দেশে আপনাদের স্থান নাই। এই নির্বাচন হবে সুন্দর সুষ্ঠু সবার জন্য নির্বাচন। আমরা চাই বৈষম্যমুক্ত বাংলাদেশ, আমরা চাই হাদির বাংলাদেশ, আমরা চাই ইনসাফের বাংলাদেশ, আমরা চাই ধনী গরিব মিশে আমরা থাকবো সাথে, এমন একটা বাংলাদেশ। এখানে ভেদাভেদের কিছু নাই, মারামারি কিছু নাই। আমরা শেরপুরে একজন আমাদের জামাতের ভাই মারা গেছেন, এটা আমাদের কাম্য না। কোন দল কোন ব্যক্তি আমার বড় কথা না। আমরা কেন একে অপর মারবো, এটা ভারতীয় দর্শন। আমরা কোন আক্কলে এই ঋণ খেলাপিদের নির্বাচিত করলাম? এই সরকার বিতর্কিত, এই নির্বাচন কমিশন বিতর্কিত। চোরদেরকে চোরই বলবো, নো ঋণ খেলাপি। ওখান থেকে চোর আমাদের টাকা চুরি করছে, আরো টাকা চুরি করার জন্য তারা আমরা নির্বাচিত করবো, এই স্বপ্ন না দেখাই ভালো। আমরা সবাই ছিলাম জাতীয়তাবাদী বিশ্বাসী, এখন সময় হয়েছে ঘুরে দাঁড়াবার। আমরা আমাদের জনগণকে ভোট দেবো যে আমাদের পাশে থাকবে, সৎ ব্যক্তি। আমরা চোরদেরকে ভোট দিব না। অল্প খাবো খাবো নিজের পয়সায় খাবো, অন্যের দানের পয়সায় চলবো না। এটা আমাদের দেশ, সবাইকে নিয়ে খাবো। ইনশাআল্লাহ আমরা শক্তিশালী জাতি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমি অশেষ ধন্যবাদ জানাই আপনাদেরকে, এই ফাহিমকে এবং আমাদের এই তরুণ প্রজন্মকে। এরা আমাদের দিক নির্দেশনা দিয়েছে, নতুন স্বাধীনতা দিয়েছে। আমি ছিলাম দুইবার গুম, আমরা আবার ঘুমাতে যাই না, আমরা আর পুলিশের হাতে মার খেতে যাই না। পুলিশ হবে আমার বন্ধু, সেবক, আমার এক জাতি, দুই জাতি না। আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমাদের মধ্যে কেউ ভুল করে আমরা তাকে শোধরিয়ে নেব। এখানে কোনো জঙ্গি কার্ড চলবে না। আমাদের বিপ্লবের ছাত্র ছিল, মাদ্রাসা ছাত্ররা ছিল, সবার অবদান অনেক। ফেরিওয়ালা ছিল, রিক্সাওয়ালা ছিল, ভ্যানওয়ালা ছিল, নাম না জানা এখনো একশো জন আছে, তাদের আমরা পাই নাই এখনো ঠিকানা। এমন কুলাঙ্গার বাংলাদেশ, আমাদেরকে সুন্দর বাংলাদেশ করব, নতুন প্রজন্মের বাংলাদেশ, যেখানে আমরা বুক খুলে কথা বলবো, বিশ্বে আমাদের মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা ব্রিটিশকে পরাজিত করেছি, পাকিস্তানকে পরাজিত করেছি, কিন্তু এই ব্রিটিশের কাজটা আমাদের রাজনীতিবিদরা করতেছেন, টাকা নিয়ে বিদেশে বাড়িঘর বানাচ্ছেন। এই কুলাঙ্গারদের আমরা দেখতে চাই না। পরিষ্কার একটা কথা, আমরা নিজেদের কাজ নিজেরাই করতে পারি। আমাদের সমস্যা আমাদের রাজনীতিবিদ, এমন রাজনীতিবিদ তারা বাজার করে না, পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর কোথাও নাই যে রাজনীতিবিদরা বাজার করে না, মাগনা খায়। দাঙ্গাবাজ, বাটপার, এই নেতাদেরকে সব চেইন অফ কমান্ড বাটপার। আমরা এগুলো দেখতে চাই না। এখন হবে চট থাপ্পড়ের বাংলাদেশ। সোজা কথা, কথা শুনবেন না, চট থাপ্পড়। আমাদের কেমন সোজা করতে আমরা জানি। আমরা হাদির বাংলাদেশ গর্ব, হাদিকে নিয়ে গর্ব করি, আমরা হাদি হব। সম্মানিত আমাদের বিদ্রোহী কবি নজরুলের পাশে তার কবর, উনি সম্মানিত হয়েছেন, তার চেতনা ধারণ করব। নির্বাচনের পর হাদির বিচার করে ছাড়বো, দেখি এর শক্তি কত বড় ক্ষমতাশালী। এই টাইনে হেসড়ে নিয়ে আসবো, যে যত বড় শক্তিশালী হোক। আমরা ভারতকে গণায় ধরবো না, আমরা এক জাতির দেশ। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, আমাদের বাংলাদেশ দীর্ঘজীবী হোক। বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত জনতা, সতেরো বছরের ফেসিবাদী যেই পুরা বাংলাদেশে ছিল তা মূলোৎপাটনের পরে আমরা কি চাই আরেকটা হাসিনা বাংলাদেশের মধ্যে এসে উৎপাদক? আমরা কি চাই আরেকটা ফেসিবাদ বাংলাদেশে এসে উৎপাদক? আমরা মাধ্যমে মনে করেছে যে এই চলাফেরা বন্ধ করে দিবে, তাদেরকে আমরা চাই একটা হাতি মারলে দশটা হাতি এই শাহবাগে এসে উপস্থিত হয়ে যাবে।